প্রিয় দর্শক, এই মুহূর্তে থেকে সবথেকে বড় খবর, ভাঙড় বিধানসভা পলিরহাট গ্রাম উত্তপ্ত। তৃণমূল দলের নেতারা ISF এর বাড়িতে বোম মারে এমনটাই অভিযোগ করছেন সেইখানকার স্থানীয় বাসীরা। এমনটাই অভিযোগ করছেন ISF সমর্থক কর্মীরা যে জামিন না দিয়ে কিভাবে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে। ইতিমধ্যেই কিন্তু ISF সমর্থক কর্মীরা তাঁরা পলিরহাট থানাতে একেবারে লিখিত অভিযোগ দায়ের করলেন। পঞ্চায়েত ভোট মিটতেই লোকসভা ভোটের আগেই একেবারে উত্তপ্ত হয়ে গেল পলিরহাট গ্রাম। রীতিমধ্যেই সেখানকার স্থানীয়বাসীরা কী অভিযোগ করছে আপনাদেরকে শোনাবো। এবং আগামীকাল অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি তাঁরা জানিয়ে দিয়েছেন, একেবারে ISF সমর্থক কর্মীরা জানাচ্ছেন যে আগামীকাল পঁচিশে ফেব্রুয়ারি আমরা পলিরহাট থানাতে ডেপুটেশন জমা দিতে যাব, এমনটাই জানাচ্ছেন কিন্তু স্থানীয়বাসীরা। কী অভিযোগ করছে, কার বিরুদ্ধে অভিযোগ, আপনাদেরকে শোনাবো সরাসরি। Bureau report, public Bangla.
আমার বাড়ি থেকে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা বোম মেরেছিল। আমরা থানায় এফআইআর করেছিলাম, আর তাদের বিরুদ্ধে এখনও কোনো পুলিশ প্রশাসন কোনো অ্যাকশান নেয়নি। আজকের পুলিশ প্রশাসন বলেছিল যে দুদিনের মধ্যে আমাদের ওরা অ্যারেস্ট করে দেখিয়ে দেবে, কিন্তু এখন চার চার দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত অ্যারেস্ট হয়নি। সেই জন্য আমরা থানায় এসেছি, একটা ডেপুটেশন দিতে এসেছি। এবং পুলিশ প্রশাসনের প্রতি আমাদের একটা আস্থা আছে, দেখা যাক কী ওনারা কী করে। সেই জন্য আমরা পঁচিশ তারিখে, এই তেইশ তারিখ, পঁচিশ তারিখে, আগামী পঁচিশে ফেব্রুয়ারি আমরা একটা ডেপুটেশন জমা দিতে এসেছি আইএসএফের দলের পক্ষ থেকে।
কোন দলের পক্ষ থেকে? পুলিশ কি সেটা ডেপুটেশন যেটা জমা দিয়েছেন নিয়েছে?
হ্যাঁ, ডেপুটেশন যেটা জমা দিয়েছে সেটা নিয়েছে এবং রিসিভ করে দিয়েছে,
আজকে রিসিভ করেছে এটা।
আজকে যে রিসিভ করেছে।
কি নাম আপনার?
আমার নাম বাবলু মোল্লা, আমি বেমতা দু নম্বর অঞ্চলে অঞ্চল নেতৃত্ব।
বলতো আপনারা কি চান? আহ, আপনারা আপনাদের কি চান বা কি দাবি দাবা আপনাদের?
আমাদের দাবি দাওয়া বলতে যারা এই কাজটার সঙ্গে জড়িত আছে ওতপ্রোতভাবে দুষ্কৃতীরা আজও এখনও পর্যন্ত বোমা বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের এখনও অ্যারেস্ট জামিন হয়নি, অথচ তারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। সেই জন্য আমরা যারা যাতে অ্যারেস্ট হয় সেই জন্য পুলিশ প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি এবং আইনের প্রতি আমাদের যথেষ্ট ভরসা আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বাবলু মোল্লা, বেমতা দু নম্বরের অঞ্চল নেতৃত্ব।
টিএমসি শাসক দল একটা ছোট্ট ঘটনা নিয়ে আমাদের অঞ্চল নেতৃত্বের বাড়ি হামলা এবং তার একটা ছোটো শিশু ছিল, শিশুর উপরে হামলা করে। সেই ব্যাপারটা নিয়ে আমরা থানায় এফআইআর করি। থানা আমাদের প্রতি আস্থা দেয়, আমাদেরকে আশ্বাস দিয়ে দেয় যে আমরা দুদিনের মধ্যে অ্যাকশান নেব। আজকে চার দিন হয়ে গেল, এখনও কোনো অ্যাকশান আমরা দেখতে পাচ্ছি না। এবং কি যারা এই ঘটনার সাথে জড়িত তারা গ্রামে ঘোরাঘুরি করছে। আমরা প্রশাসনেরও আমরা আস্থা দিয়েছিল, প্রশাসনকে আবার ফের পুনরায় জানাতে এসেছি যে স্যার এটাকে একটু নিয়ে দেখুন, আমরা প্রশাসনের প্রতি আস্থা এখনও আছে, আমরা রাখবো আগামী দিনেও, এই বলে আমি।